মাসিক বৃত্তি এখানে পঁচিশশো টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রতি মাসে আপনারা পঁচিশশো টাকা করে পাবেন। টোটাল আপনারা দুই বছরে পাবেন ক্যালকুলেশন করলে সাতষট্টি হাজার টাকার মতো। আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের জন্য সুখবর। ডাচ বাংলা ব্যাংক আগামী দুই বছর আপনাদেরকে বৃত্তি প্রদান করবে। আর কারা এই বৃত্তি পাবেন, কত টাকা পাবেন, কিভাবে আবেদন করবেন, সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংক এর শিক্ষাবৃত্তি হোক দীপ্তিময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন, অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক দুই হাজার পঁচিশ সালের উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদেরকে এখানে অভিনন্দন জানিয়েছে। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা যারা বৃত্তির জন্য আবেদন করবেন ডাচ বাংলার কাছে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা যে সকল প্রার্থী এখানে হবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার স্তর এসএসসি অথবা সমমান, ন্যূনতম জিপিএ যে সকল গ্রুপের জন্য চতুর্থ বিষয় ব্যতীত। যেমন এখানে দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান সর্বনিম্ন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানে কমপক্ষে জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ফোর পয়েন্ট এইট থ্রি পেয়ে উত্তীর্ণ হলে আপনারা কিন্তু বৃত্তির জন্য আবেদন করতে পারবেন এবং বৃত্তি পাবেন। বৃত্তির এখানে পরিমাণ ও সময়কাল দেওয়া হয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার স্তর এইচএসসি, অর্থাৎ আগামী দুই বছর, সময়কাল দেওয়া হয়েছে দুই বছর। মাসিক বৃত্তি এখানে পঁচিশশো টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রতি মাসে আপনারা পঁচিশশো টাকা করে পাবেন। এক্ষেত্রে দুই বছরে ষাট হাজার টাকা পাবেন এবং বার্ষিক অনুদান পাঠ্য উপকরণের জন্য এখানে পঁচিশশো টাকা এবং পোশাক পরিচ্ছদের জন্য এক হাজার টাকা, এই টাকা অর্থাৎ এখানে পঁয়ত্রিশশো টাকা বার্ষিক অনুদান, অর্থাৎ বছর দেওয়া হবে পঁচিশশো এবং এক হাজার পঁয়ত্রিশশো টাকা করে দুই বছরে সাত হাজার টাকা দেওয়া হবে। টোটাল আপনারা দুই বছরে পাবেন ক্যালকুলেশন করলে সাতষট্টি হাজার টাকার মতো।
তো বৃত্তির অন্যান্য নীতিমালা এখানে দেওয়া হয়েছে। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। অর্থাৎ সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে যদি বৃত্তি পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে ডাচ বাংলা ব্যাংক বৃত্তি দিবে না। গ্রামীণ অনগ্রসর এলাকার অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের মধ্যে প্রদান করা হবে। অর্থাৎ ছাত্রছাত্রী সমান ভাগে কিন্তু গ্রামীণ পর্যায়ে যারা পাশ করবেন তারা কিন্তু সমান ভাগে বৃত্তি পাবেন। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য করা হবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ আগ্রহী উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্র ছাত্রীদেরকে অনলাইনে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন ঠিকানাটি দেওয়া রয়েছে app dot Dutch Bangla bank dot Teletalk আর অথবা ডিবিবিএল স্কলারশিপ এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। এখানে যারা আবেদন করবেন, আবেদন করতে যে সকল ডকুমেন্ট প্রয়োজন হবে, আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, আবেদনকারী পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি অথবা সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রবেশপত্রের স্ক্যান কপি, অর্থাৎ তিনটি কাগজপত্র অর্থাৎ তিনটি ছবি এবং পিতা মাতার নিজের এবং এসএসসি বা সমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ এখানে কথা উল্লেখ করা হয়েছে, যেমন আবেদনের শেষ সময়টি দেওয়া রয়েছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের ছয় তারিখ লাস্ট সময় দেওয়া রয়েছে, অর্থাৎ ছয় তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা অথবা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চূড়ান্ত ফলাফল প্রকাশ ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে app Dutch Bangla bank dot com অথবা ডিবিবিএল স্কলারশিপ এর মাধ্যমে ফলাফল জানানো হবে। সরাসরি ডাকযোগে, কুরিয়ার যোগে কোনো আবেদন এখানে গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে ডাচ বাংলা ব্যাংক আপনার বিশ্বস্ত সহযোগী, তাদের লোগোটি এবং নামটি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন দুই হাজার পঁচিশ সালে, তারা কিন্তু ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে বৃত্তি পাবেন। এক কথা দুই হাজার অর্থাৎ দুই বছরের জন্য দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা দুই হাজার সাতাশ সাল পর্যন্ত অর্থাৎ দুই বছরের জন্য সাতষট্টি হাজার টাকা পাবেন বৃত্তি আকারে।
তো বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের জন্য যে বৃত্তি প্রদান করা নিয়ে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।